সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, মদিনার প্রতি ভালোবাসা এটা ঈমান, মদিনার প্রতি টান এটা ঈমান। মুসলমান মোমেন আশিকে রাসূলদের মদিনাতুত তাইয়্যিবার প্রতি ভালোবাসা থাকতেই হবে, থাকতেই হবে। হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, আল্লাহ রাসূল বলেছেন দেশপ্রেম এটা ঈমান। আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশপ্রেম হলো ঈমান, আর মদিনাতুল মুনাওয়ারার ভালোবাসাও ঈমান। বলেন সুবহানাল্লাহ। সুতরাং দেশকে ভালোবাসতে হবে, নিজের দেশকেও ভালোবাসি, সাথে সাথে আমার রসুল যেই রওজা পাকে শায়িত আছে ওই শহরটার নাম, যেই শহরে আছে ওই শহরটার নাম মদিনাতুল মুনাওয়ারা। বলেন সুবহানাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারা এমন একটি শহর যেই শহরে মসজিদে নববী আছে, মসজিদে কুবা আছে, মসজিদ কিবলাতাইন আছে, উহুদ পাহাড় আছে, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আছে। সবচেয়ে বড় কথা হলো মদিনাতুল মুনাওয়ারায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহটা লাগায়া শুয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূলকে আল্লাহ পাক বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর সব জমিন আপনার জন্য প্রশস্ত করে দেওয়া হয়েছে, আপনি যেখানে খুশি সেখানে হিজরত করতে পারবেন, তবে আমি চাই আপনি মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেন। যেদিন আল্লাহ রাসূল মক্কা বিজয় করলেন, মক্কার বাদশা হয়ে গেলেন, মদিনাতুল মুনাওয়ারার মানুষগুলি সাহাবায়ে কেরাম কাঁদতে লাগলো। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম তোমরা কাঁদছো কেন? মদিনার সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা কাঁদতেছিলেন। আল্লাহ রাসূল বললেন, তোমরা কাঁদো কেন? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনি নিজের দেশে মক্কাতুল মুকাররমায় চলে আসছেন, মনে হয় আপনার রওজাটাও সেই মক্কাতুল মুকাররমায় হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন, বললেন, আনসারেরা রে না, তোমরা আমারে যে সাহায্য করেছো, তোমরা আমাকে যে সহযোগিতা করেছো, আমি মক্কায় থাকবো না, আমার দেহটা নিয়ে সশরীরে আমি মদিনাতুল মুনাওয়ারায় থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মদিনাতুল মুনাওয়ারার ভালোবাসা হলো ঈমান, মদিনাতুল মুনাওয়ারার ভালোবাসা রাসূলের ভালোবাসা। আল্লাহ যেন এই ভালোবাসা দিয়ে আমাদের কলিজা ভরপুর করে দেন, বলেন আমিন। আমি আপনাদের সামনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র, তার আদর্শ নিয়ে আলোচনা করছিলাম। করতে করতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত পর্যন্ত এসেছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত হয়েছিল মদিনাতুল মুনাওয়ারায়।
সুবহানাল্লাহ।
মদিনাতুল মুনাওয়ারা এমন একটি শহর, যেই শহরের নাম ছিল ইয়াসরিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম লাগার কারণে এই শহরের নাম হয়ে গেছে মদিনা। আসমানি কিতাব, বড় কিতাব চারখানা, তার মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। পূর্বের সমস্ত নবী এবং রসুলদের উপরে যত কিতাব, যত সাহিফা নাজিল হয়েছে, সব কিতাবে মদিনাতুল মুনাওয়ারার প্রশংসা, মদিনাতুল মুনাওয়ারায় যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন তার বয়ান আছে। এমনকি তাওরাত কিতাবের মধ্যে মদিনাতুল মুনাওয়ারার নাম উল্লেখ আছে 40টা। ওয়াফাউল ওয়াফা বিআখবারি দারিল মুস্তাফা, এই কিতাবের মধ্যে আল্লামা নুরুদ্দিন সামহুরি রহমতুল্লাহি আলাইহি মদিনাতুল মুনাওয়ারার নাম বয়ান করেছেন 30টা। এবং উনি বলেছেন, ই'লাম আন্না কাসরাতাল আসমাই তাদুল্লু আলা শারফিল মুসাম্মা। আল্লামা নুরুদ্দিন সামহুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, যেই জিনিসটার নাম বেশি ওইটার মর্যাদাও বেশি। মদিনাতুল মুনাওয়ারা সম্পর্কে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাদিনাতু কুব্বাতুল ইসলাম ওয়া দারুল ঈমান। মদিনা শরীফ হলো ইসলামের গুম্বাদ। শুধু তাই না, মদিনাতুল মুনাওয়ারা হলো দারুল ঈমান, ঈমানের ঘর। বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, আল ঈমানু ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা হুজরিহা। দুনিয়ার মানুষেরা, ঈমান একদিন মদিনার দিকে চলে যাবে, ঈমান একদিন মদিনার দিকে চলে যাবে, যেভাবে সাপ গর্তের ভিতরে চলে যায়। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, মদিনাতুত তাইয়্যিবা, মদিনাতুল মুনাওয়ারার মাটিটাও পবিত্র মাটি। আল্লাহর রাসূল ইরশাদ করেছেন, তুরাবুহা শিফাউম মিন কুল্লি দা। মদিনাতুল মুনাওয়ারার যেই মাটি, ওই মাটিকে আল্লাহ পাক সমস্ত রোগের ঔষধ বানিয়ে দিয়েছেন। সমস্ত রোগের ঔষধ মদিনাতুল মুনাওয়ারার মাটিকে আল্লাহ বানিয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনাতুত তাইয়্যিবায় হিজরত করেছেন। হিজরত করার পরে আমার নবী এই মদিনাতুল মুনাওয়ারার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনা কাহুব্বিনা মাক্কাতা আও আশাদ। আমার নবীজি বলেছেন, রব্বুল আলামিন, তুমি মদিনাতুত তাইয়্যিবা, মদিনাতুল মুনাওয়ারার ভালোবাসা আমার দিলের মধ্যে, আমাদের দিলের মধ্যে এমন ভাবে বসায়া দাও, যেভাবে তুমি মক্কাতুল মুকাররমার ভালোবাসা আমাদের দিলের মধ্যে বসাইয়া দিছ। বলেন না সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে আল্লাহর হাবিব দোয়া করেছেন, যেভাবে মক্কার ভালোবাসা আমাদের অন্তরে আছে, আল্লাহ পাক তুমি মদিনার ভালোবাসা মক্কার ভালোবাসার চেয়ে তুমি বৃদ্ধি করে দাও। কাহুব্বিনা মক্কাতা আও আশাদ, মক্কার যত ভালোবাসা তার চেয়ে মদিনার ভালোবাসা বাড়াইয়া দাও। সম্মানিত হাজিরিন, মদিনাতুত তাইয়্যিবা এমন একটি শহর, আল্লাহর রাসূল বলেছেন, আল মাদিনাতু মাহফুজাতুম মিনাল মালাইকা। মাদিনাতুল মুনাওয়ারা এমন একটি শহর, যে শহরটাকে আল্লাহ পাক চতুর্দিকে ফেরেশতাদের মাধ্যমে বেষ্টন করে রেখেছেন। এই মদিনার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহুম্মা জাআল বিল মাদিনা যিফাই মা জাআলতা বিমাক্কা মিনাল বারাকা। আমার নবী বলেছেন, রব্বুল আলামিন তুমি মক্কাতে যেই বরকত নাজিল করেছ, মক্কার মানুষদেরকে যেই বরকত দিয়েছ, মাদিনাতুত তাইয়্যিবার মানুষগুলিকে তার চেয়ে ডবল বরকত দিয়ে দাও। মদিনার প্রতি আমার রাসূলের কি যে টান ছিল, সুবহানাল্লাহ। আমরা যারা ইমানদার, আমাদেরও মদিনার প্রতি একটা টান আছে কিনা বলেন? বলেন আছে কিনা? ভাইয়েরা আমার, মাদিনাতুল মুনাওয়ারার প্রতি আমার রাসূলের এত টান আর ভালোবাসা ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআল লানা বিহা কারারান ওয়া রিজকান হাসানা। রব্বুল আলামিনকে বলেছেন, রব্বুল আলামিন, এই মাদিনাতুল মুনাওয়ারায় তুমি আমাদেরকে থাকতে দিও, বসবাস করতে দিও, অনেক দিন অনেক দিন বসবাস করতে দিও। শুধু তাই না, এখানে আমাদের জন্য ভালো রিজিকের ব্যবস্থা করে দিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদিনাতুল মুনাওয়ারার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া ফি তামারিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি মুদ্দিনা ওয়া ফি সাইনা, আল্লাহুম্মা বারিক লানা ফি মাদিনাতিনা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে বলেছেন, রব্বুল আলামিন, এই মাদিনাতুল মুনাওয়ারা এটা আমার শহর, এটা আমার দেশ, এটা আমার জায়গা। এই মাদিনাতুল মুনাওয়ারার খেজুরের মধ্যে বরকত দিও, শস্যের মধ্যে বরকত দিও, কেজির মধ্যে বরকত দিও, সেরের মধ্যে বরকত দিও, পুরা মদিনার মধ্যে তুমি বরকত দ্বারা ভরপুর করে দাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার নবী আরো বলেছেন, ইন্না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাররামা মাক্কাতা ওয়া ইন্নী হাররামতুল মাদিনা। ও দুনিয়ার মানুষেরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাকে হারেম ঘোষণা করেছেন, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাকে হারেম ঘোষণা করলাম। মাদিনাতুত তাইয়্যিবা, মাদিনাতুল মুনাওয়ারা, এই শহরের প্রতি আমাদের ভালোবাসা আছে, ঠিক কিনা? আমাদের মনে চায় আমরা যেন বারবার উড়ে যাই সোনার মদিনায়। মনটা কি চায় না? ভাইয়েরা আমার, যাদের মদিনার প্রতি ভালোবাসা আছে, যাদের মদিনার প্রতি প্রেম প্রীতি আছে, একদিন না একদিন তারা সোনার মদিনা যাবে, একদিন না একদিন তারা রসুলের রওজার পাশে দাঁড়াবে। একদিন অবশ্যই তাদেরকে আল্লাহ পাক মদিনার সবুজ গম্বুজ দেখায়া দিবে। এটা আমার বিশ্বাস, আপনাদের বিশ্বাস আছে তো? সম্মানিত হাজিরিন, এই মদিনার প্রতি ভালোবাসা ছিল আল্লাহর একজন ওলি মোল্লা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি, জবরদস্ত একজন আলেম ছিলেন, শারহে জামির মুসান্নিফ ছিলেন, লেখক ছিলেন। এই মোল্লা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি সব সময় শুধু মদিনার প্রেমে পড়া কাঁদতেন, সব সময় শুধু আল্লাহকে বলতেন, রব্বুল আলামিন তুমি কি আমাকে সোনার মদিনা দেখাইবা না? একদিন তো আল্লাহ কবুল করে নিলেন। তিনি হজের মৌসুমে কাবার চত্বরে হজ করে হজের কাজ শেষে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিলেন। ভাইয়ের আমার, তার মধ্যে রসুলের প্রেম, মদিনার প্রেম এত বেশি ছিল, এত বেশি ছিল, এত বেশি ছিল, দুনিয়াতে এই জামানায় এই প্রেমের কোনো উদাহরণ হয় না। আল্লাহ রসুলের প্রতি তার ভালোবাসা এত বেশি ছিল, মদিনাতুল মুনাওয়ারার প্রতি ভালোবাসা প্রেম এত বেশি ছিল, এত বেশি ছিল, কাবাতে মক্কাতুল মুকাররমায় হজ করার পরে তিনি মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিলেন। এই খবর আমার রসুলের ছিল কিনা বলেন? তার একজন আশেক, তার একজন প্রেমিক যে মদিনার দিকে রওনা দিয়েছে, অবশ্যই আমার দয়াল নবীর খবর হয়ে গেছে। ভাইয়ের আমার, ঘটনা ভিন্ন দিকে রূপ নিল, ভিন্ন দিকে মোড় নিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারার যে গভর্নর ছিল, ওই গভর্নরকে স্বপ্নে যোগে দেখাইল, গভর্নর তুমি কাজ করো, মোল্লা আব্দুর রহমান জামি নামক একজন মানুষ মদিনার দিকে আসতেছে, তাকে মদিনাতুল তৈয়বায় আসতে দিও না। সে মদিনা যাইতে চায়, মদিনার জন্য পাগল, অথচ আল্লাহ রসুল বলছে তাকে মদিনায় আসতে দিও না। সুবহানাল্লাহ। ঘটনা নিশ্চয়ই একটা আছে। কি ঘটনা? স্বপ্নে যোগে দেখানো হলো ওই মদিনার গভর্নরকে, তাকে আসতে দিও না। এই খবর আশেকে রাসূল মোল্লা আব্দুর রহমান জামির হয়ে গেছে। মোল্লা আব্দুর রহমান জামি বুঝতে পেরেছে যে আমাকে মদিনাতুল মুনাওয়ারায় যেতে দেওয়া হবে না, আমার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। সোজা পথ যেটা মদিনায় যাওয়ার, যেটা সোজা পথ, উনি করলেন কি, সোজা পথ ছেড়ে পাহাড়ের তলদেশ দিয়ে হাঁটতে শুরু করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ওই মদিনার গভর্নরকে স্বপ্নে যোগে দেখাইলেন, মদিনার গভর্নর রে কি করো কি করো, মোল্লা আব্দুর রহমান জামি তো মদিনার দিকে চলে আসছে। চতুর্দিকে পুলিশ লাগায়া, চতুর্দিকে লোক লাগায়া মোল্লা আব্দুর রহমান জামিকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করে মদিনার জেলখানায় বন্দী করা হয়েছে। খুব কষ্ট দেওয়া হচ্ছে তাকে, খুব কষ্ট দেওয়া হচ্ছে। কেন? আল্লাহর রসুল নিজে বলেছেন সে যেন মদিনায় আসতে না পারে, নিশ্চয়ই মানুষটা একটা খারাপ মানুষ হবে, তারা মনে করেছে। তাকে কষ্ট দেওয়া হচ্ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মদিনার গভর্নরকে স্বপ্নে যোগে দেখাইলেন, ওরে মদিনার গভর্নর, তুমি আমার এই আশিকটারে কষ্ট দিও না। তুমি মনে করেছ সে আমার দুশমন, সে আমার দুশমন না, সে আমার বন্ধু ছাড়া আর কিছু না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন বললেন তাকে যেন মদিনাতুত তাইয়্যিবায় আসতে না দিই? আল্লাহর হাবিব বললেন, ওরে মদিনার গভর্নর, সে যদি আমার রওজা পাকে আসে তাহলে আমি নবী রওজায় শুয়ে থাকতে পারবো না, রওজা থেকে ওইটা তার সাথে মুআনাকা করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমি যদি রওজা থেকে উঠে যাই কিয়ামত হয়ে যাবে, এই কারণে আমি তাকে আসতে নিষেধ করেছি। বলেন সুবহানাল্লাহ। এই মোল্লা আব্দুর রহমান জামি মদিনাতুল মুনাওয়ারায় রাসূলের রওজার পাশে দাঁড়াইয়া সালাম দিবে, কিছু কবিতা বলবে নিয়ত করেছিল। সে মাহাজুরি বারামাদ জানে আলম, সে মাহাজুরি বারামাদ জানে আলম, তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম, তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম। এইভাবে রাসূলের প্রেমে পড়ে সে কিছু কবিতা আবৃত্তি করেছে, বেশি না, চারটা কবিতা। আল্লাহর রাসূল বলেছেন মদিনার গভর্নরকে, ও মদিনার গভর্নর, এই কবিতা যদি আমার রওজার পাশে আইসা প্রেমে পড়ে পড়ে, আমি রওজায় থাকতে পারবো না, উঠা তার সাথে মুসাফাহা মুআনাকা আমার করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, মদিনার প্রতি ভালোবাসা এটা ঈমান, মদিনার প্রতি টান এটা ঈমান। মুসলমান মোমেন আশিকে রাসূলদের মদিনাতুত তাইয়্যিবার প্রতি ভালোবাসা থাকতেই হবে, থাকতেই হবে। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, আল্লাহ রাসূল বলেছেন দেশপ্রেম এটা ঈমান। আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশপ্রেম হলো ঈমান, আর মদিনাতুল মুনাওয়ারার ভালোবাসাও ঈমান। বলেন সুবহানাল্লাহ। সুতরাং দেশকে ভালোবাসতে হবে, নিজের দেশকেও ভালোবাসি, সাথে সাথে আমার রাসূল যেই রওজা পাকে শায়িত আছে ওই শহরটার নাম, যেই শহরে আছে ওই শহরটার নাম মদিনাতুল মুনাওয়ারা। বলেন সুবহানাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারা এমন একটি শহর যেই শহরে মসজিদে নববী আছে, মসজিদে কুবা আছে, মসজিদ দু কিবলাতাইন আছে, উহুদ পাহাড় আছে, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আছে। সবচেয়ে বড় কথা হলো মদিনাতুল মুনাওয়ারায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহটা লাগায়া শুয়ে আছে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূলকে আল্লাহ পাক বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর সব জমি আপনার জন্য প্রশস্ত করে দেওয়া হয়েছে, আপনি যেখানে খুশি সেখানে হিজরত করতে পারবেন, তবে আমি চাই আপনি মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেন। যেদিন আল্লাহ রাসূল মক্কা বিজয় করলেন, মক্কার বাদশা হয়ে গেলেন, মদিনাতুল মুনাওয়ারার মানুষগুলি সাহাবায়ে কেরাম কাঁদতে লাগলো। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম তোমরা কাঁদছো কেন? মদিনার সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা কাঁদতেছিলেন। আল্লাহ রাসূল বললেন, তোমরা কাঁদো কেন? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনি নিজের দেশে মক্কাতুল মুকাররমায় চলে আসছেন, মনে হয় আপনার রওজাটাও সেই মক্কাতুল মুকাররমায় হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন, বললেন, আনসারেরা রে না, তোমরা আমারে যে সাহায্য করেছো, তোমরা আমাকে যে সহযোগিতা করেছো, আমি মক্কায় থাকবো না, আমার দেহটা নিয়ে সশরীরে আমি মদিনাতুল মুনাওয়ারায় থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মদিনাতুল মুনাওয়ারার ভালোবাসা হলো ঈমান, মদিনাতুল মুনাওয়ারার ভালোবাসা রাসূলের ভালোবাসা। আল্লাহ যেন এই ভালোবাসা দিয়ে আমাদের কলিজা ভরপুর করে দেন। বলেন আমিন। বলুন আল্লাহুম্মা আমিন।